এখন ও আসতেছে এখানে যে অ্যাঙ্গেল বা লেন্থ, তোমার অ্যাঙ্গেল কত, তুমি যেটা দিবা এটার অ্যাঙ্গেল কত, সেখানে আমি এখানে এ দিলাম, এ দিলাম, এখান থেকে এ দিতে পারি, লেন্থও দিতে পারি। আমি এখান থেকে যদি লেন্থ দিই, তাই লেন্থ আমি এখান থেকে দিলাম মনে করেন 1, এই যে 1। তাইলে এই যে আমাদের যে এইটার ডাইমেনশন 1, আমরা লেন্থ 1 দিলে ওই 1ই এইটা কি শো করছে। আর এখানে যত ডিগ্রি অ্যাঙ্গেল বাই ডিফল্ট আসে ওইটাই আসবে। এরকম যদি হয়, এখানে কত 180 ডিগ্রিতে আছে। আর যদি কে লাইন টেবিল স্পেসিফিক অ্যাঙ্গেলে বলে, তাইলে আপনি এখানে অ্যাঙ্গেল দিয়ে দেন, তাইলে ওই অ্যাঙ্গেল ওয়াইজ কাজ করবে। যেমন আমি এখানে আসি, এখানে এসে এই যে কি, আচ্ছা আমরা এটা তো গ্রুপে পোস্ট হবে না, তাই আমরা এখান থেকে এটার একটু কাজ করি, কারণ এটা এভাবে পোস্ট হবে নয়তোবা এইটা গেল আমাদের ফার্স্ট, প্রথমটা হলো কি 3 পয়েন্ট, ফার্স্ট সেকেন্ড থার্ড, বা এখানে দেন ওকে, এটা হলো আমার 3 পয়েন্ট। তারপর হবে যাইয়া স্টার সেন্টার ইন, তা আমাদের এইটা স্টার, এইটা সেন্টার। তারপর আপনি এখানে এইটা এখানেও ধরাই দিতে পারেন, অথবা আপনি এখানে অ্যাঙ্গেল দিতে পারেন। তাই অ্যাঙ্গেল আমি দিলাম মনে করেন এ ইন্টার 32 সাপোজ, ওকে। তা আমার এটা 32 ডিগ্রি হলো, সেটা আমরা এখান থেকে এটা দেখতে পারবো, ওই যে এভাবে দেন। আচ্ছা ওকে, নেক্সট 32, এখান থেকে 32 হবে, রাইট, 32 ইয়ার্স, ওকে। তারপরেরটা আমরা কি করব, তারপরেরটা আমাদের হলো কি, এখান থেকে এখন এইটা যদি দেখেন, এটার সাথে এই যে এই লোগোটার সাথে এই লোগোটা মিলে আছে, এইটা কি বলছে, বলছে সেন্টার থেকে। তা আমি এখান থেকে সেন্টার কোনটা, আমার এইটা মনে করেন সেন্টার। সেন্টারের পর ও বলতেছে যে তোমার